নমস্কার বন্ধুরা, Mobile Hospital ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, আমি মৃগাঙ্ক। অনেকদিন পর সবার পুজো কেমন কেটেছে নিশ্চয়ই, কালী পুজো, দুর্গা পুজো সমস্ত উৎসবের পরে এবার আজকে সবাই বলছো দাদা অনেকদিন তোমার পুরো মানে ফুল ভিডিও চাই, ফুল ভিডিও চাই। তো আজকে এলাম সবার জন্য একটা বড় ভিডিও নিয়ে এবং আজকে দুর্দান্ত অফারে আমি বলে দিচ্ছি পুজো সব শেষ, এবার কম দামি ফোন নেওয়ার পালা সবার। তো এখন আমার কাছে যেই ফোনগুলো রয়েছে আমি দেখাচ্ছি, এখানে একটু ফোনটা দেখাও। এই জায়গাগুলো ফোনগুলো রেখে দিচ্ছি। এই ফোনগুলো যেরকম স্টকগুলো আছে, একটু কোনো হতে পারে ব্যাক প্যানেলে কিছু কিছু ক্ষেত্রে ব্রোকেন থাকতে পারে, একটু একটু প্রবলেম থাকতে পারে। তো সমস্ত রকমের ফোন এগুলো মোটামুটি হাজার দু হাজার টাকা রেঞ্জে তোমরা আমাদের কাছে পাবে। আরও নিয়ে যাচ্ছি, দেখে নাও একটু, এই যে এত এত ফোন এসছে আমাদের কাছে। এই রকমের ফোনগুলো তোমরা যারা হোলসেলে চাইছো, যারা নেবে তাদের জন্য বলে দিচ্ছি হাজার পনেরোশো থেকে দু হাজার টাকার ভেতরে অনেক ভালো ফোন এবং অনেক কম দামের ফোন কিন্তু তোমরা এখানে পাবে। আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এই এই রকমের ফোন আরও অনেক ফোন চার্জে রয়েছে। তো এইরকম ফোনগুলো যারা চাইছো যে নেবে এবং তাদের জন্য বলে দিচ্ছি, এই যে একটা নাথিং ফোন ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে যারা চাইছো ভালো কন্ডিশনের একটা ফোন, শুধুমাত্র ব্যাক প্যানেলটা ব্রোকেন আছে, যার জন্য কিন্তু এই ফোনগুলোর প্রাইস অনেকটা কম পাবে তোমরা। তো এইরকম ফোনগুলো কিন্তু এবার পুজোর পরে যারা চাইছো অনেকদিন পর যে একটা ভালো ফোন চাই অনেকটা কম দামে, এবং পিছনে দেখিয়ে দিচ্ছি আমাদের Mobile Hospital যারা চেনো, আমাদের কাছে নতুন ফোন থাকে, একদম brand new phone, seal pack phone তোমরা অনেকটা যায় অন্যান্য জায়গা থেকে। যে আমি দেখিয়ে দিচ্ছি রিয়েলমি ফোরটিন এক্স নতুন দাম ষোলো হাজার টাকা, তোমরা আমাদের কাছে দু হাজার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে অন্যান্য জায়গা থেকে নতুন ফোনেও, যেটা এক বছর ওয়ারেন্টি থাকে। আরেকটু বলে দিচ্ছি, এই মুহূর্তে মার্কেটে চলছে গ্যালাক্সি এ সতেরো স্যামসাং এর ফোন, নতুন ফোন, যার দাম কুড়ি পঁচিশ হাজার টাকা, এইট জিবি এইট জিবি র্যামের যেটা আছে সেটা একুশ হাজার টাকা দাম। তোমরা কিন্তু আমাদের কাছে তিন চার হাজার টাকা ডিসকাউন্টে পাবে নতুন ফোন। এবার আমি বলে দিচ্ছি আমাদের Mobile Hospital জানো যে আমাদের কাছে কম দামে ভালো ফোন পাওয়া যায়। এবং আরেকটু দেখিয়ে দিই, প্রত্যেকটা ফোনে প্রায় প্রাইজিং করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি যে স্যামসাং এর এ সতেরো যেটা দেখালাম একটা চোদ্দো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে নতুন ফোন, যেটা তোমরা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। তো এই ওপেন বক্স কন্ডিশনের ফোনগুলো তো আছেই, এদিকেও অনেক স্টক রয়েছে যেগুলো রেডমি নোট নোট নাইন এই টাইপের ফোনগুলো চার চৌষট্টি দিয়ে তোমরা মোটামুটিভাবে আমাদের কাছে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই ফোনগুলো পেয়ে যাবে, যেগুলোর অরিজিনাল ডিসপ্লে থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অরিজিনাল। তো আমাদের দুখানা স্টোর তোমরা জানো, ময়নাগুড়ি ট্রাফিক মোড় এবং Helapakri Bazar আমাদের মেইন স্টোর যেখানে। তো ওই কম দামের ফোনগুলো আরেকবার দেখিয়ে দাও, এই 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 ফোনগুলো রয়েছে যেগুলো খুব কম দামে আমাদের কাছে পাবে তোমরা মাত্র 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 নোট নোট ফাইভ প্রো। এই ফোনগুলো এক সময় যেগুলো দাম ছিল ষোলো সতেরো হাজার টাকা, এগুলো তোমরা পাচ্ছ মাত্র পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। তো এই টাইপের ফোন যদি তোমাদের চাই তাহলে অবশ্যই যারা হোলসেল নিতে চাইছো তারাও কিন্তু আমাদের স্টোরে আসতে পারো, হোলসেলে কিন্তু আমাদের কাছে ফোনগুলো রয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি দামি ফোন, যারা একটু দামি দামি ফোন নেবে তাদের জন্য বলে দিচ্ছি একদম ওপেন বক্স কন্ডিশনের ফোন। ওপেন বক্স কন্ডিশনের ফোনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ওয়ান প্লাস থার্টিন একদম লেটেস্ট মডেল, আর একশো মানে হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম আছে এতে। আর এটার হচ্ছে বারো দুশো ছাপান্ন জিবি স্টোরেজ দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম ওপেন বক্স কন্ডিশন, মাত্র দশ থেকে পনেরো দিন ব্যবহার হয়েছে। এই ফোনের প্রাইস কিন্তু মোটামুটি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি থাউজেন্ডের মধ্যে আছে ফ্লিপকার্টে, কিন্তু তোমরা অনেকটা ডিসকাউন্টে পাবে আমাদের কাছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি তোমরা এই ফোনগুলো আমাদের কাছে পাবে। যারা ফ্ল্যাগশিপ ফোন চাইছো ওয়ান প্লাস থার্টিন মার্কেটে এই মুহূর্তে ডিমান্ডেবল যেটা ফোন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, Vivo X two hundred F E, X two hundred F E আমি দেখিয়ে দিচ্ছি। এই যে phone Vivo X two hundred F E, যার বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে মাত্র মাত্র দশ দিন ইউজ হয়েছে, বিল বিল সমেত এবং ওপেন বক্স কন্ডিশন। আমি বক্সটা একবার ওপেন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়। যার দাম এখন পঞ্চান্ন হাজার টাকা, তোমরা সবাই ফ্লিপকার্ট খুললেও দেখতে পাবে, সমস্ত কিছু কিন্তু এখানে প্যাকিং করা থাকে। তো এই ওপেন বক্স কন্ডিশনে যারা এক্স টু হান্ড্রেড এফই চাইছো লেটেস্ট মডেল, তারা কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে এই ফোনটা নিতে পারো, এক বছর ওয়ারেন্টি সমেত। তো এই ফোনগুলো নেওয়ার জন্য তোমরা অবশ্যই মোবাইল হসপিটালে কন্ট্যাক্ট করো, এবং আমাদের কাছে সমস্ত রকমের ফোনই থাকে। তো হাজার দু হাজার টাকা তিন হাজার টাকার ফোন কিন্তু দেখাচ্ছি, আরেকবার রিপিট করছি, হাজার দু হাজার তিন হাজার টাকার ফোনের মধ্যে চার জিবি এইট জিবি এবং টু জিবি সমস্ত রেঞ্জের কিন্তু র্যাম ট্যাম থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে বের করে রাখা আছে। আমি দেখিয়ে দিচ্ছি এদিকে দামি দামি ফোনের মধ্যে সমস্ত কিছু আছে, ভি টোয়েন্টি নাইন, ওপোর ফোন এবং F twenty seven pro plus, যার প্রাইস মাত্র তেরো হাজার টাকা, রেনো টেন প্রো একদম ওপেন বক্স কন্ডিশনে, ওয়াই টু হান্ড্রেড ই, সমস্ত রকম ফোন কিন্তু আমাদের কাছে আছে। আমি এদিকে দামি ফোন দেখালাম মোটো জি এইটটি ফাইভ মাত্র সাড়ে দশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন। সমস্ত ফোন আমাদের কাছে এই মুহূর্তে পুজোর পর যে অফারগুলো চলছে। আমি এবার একটু ফ্ল্যাগশিপ ফোন দেখাই, যার একটু দামি ফোন দেখাচ্ছি, আইফোন ফোরটিন এবং IPhone fifteen pro. এদিকে একটু ফোনগুলো দেখিয়ে দাও। IPhone fifteen pro আমি দেখিয়ে দিচ্ছি, যার ব্যাটারি হেলথ রয়েছে, এক সেকেন্ড ব্যাটারি হেলথ দেখিয়ে দিই, battery health ninety three percent, battery হেলথও আছে কত, battery health ninety three percent battery দিয়ে IPhone fifteen pro, ক্যামেরা সেই অসাধারণ ক্যামেরার ফোন, সেই হ্যান্ডি ফোন। এই ফোনগুলো যারা চাইছো আমাদের কাছে আইফোন, আমাদের মোবাইল হসপিটালে তোমরা যোগাযোগ করো, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যার প্রাইস এখনও প্রায় এক লাখ দশ হাজার টাকার কাছাকাছি। তোমরা কিন্তু এটা হাফের মতো, মোটামুটি হাফ দামের মতো পাবে তোমরা। আইফোন ফোরটিন আমাদের কাছে এইটি থ্রি পার্সেন্ট দিয়ে মোটামুটি সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে আইফোন ফোরটিন তোমরা পেয়ে যাবে টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে আমি বলে দিচ্ছি। আমি এবার আইফোনের পরে আমি দেখিয়ে দিচ্ছি iPhone S twenty four ultra, camera king এবং জুমের জন্য যেটা বিখ্যাত phone iPhone fourteen sorry S twenty four ultra, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে, আমি পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে কিনা সেটা দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে দেখাও। পাঁচশো বারো জিবি মাত্র ব্যবহার হয়েছে বছর খানেকের মতো, আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচশো বারো জিবি স্টোরেজ, বারো জিবি পাঁচশো বারো জিবি সুপার ক্যামেরা দিয়ে S twenty four ultra যারা চাইছো অবশ্যই আমাদের মোবাইল হসপিটালে যোগাযোগ করো। যার এখনও প্রচণ্ড ক্রেজ থাকে আইফোন এস টোয়েন্টি ফোর আলট্রার জন্য, তো এস টোয়েন্টি ফোর আলট্রা এবং আইফোনের জন্য সমস্ত রকম ফোনের জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। যারা আমাদের পুরোনো ভিডিওতে প্রচুর সাপোর্ট ভালোবাসা দিয়েছো তাদের নাম অ্যানাউন্স করা হয়েছে নেক ব্যান্ড দেওয়ার জন্য। পুজো সবার নিশ্চয়ই ভালো কেটেছে। আমি চাইবো যারা হোলসেলে ফোন নেবে বিভিন্ন জায়গা থেকে যারা দেখছো, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জলপাইগুড়ির ময়নাগুড়িতে আমাদের দোকান আছে, ময়নাগুড়ি ট্রাফিক মোড়। এবং যারা হোলসেলে ফোন নেবে, যারা বাল্কে ফোন নেবে, তারা অবশ্যই হেলাপাকড়িতে আসতে হবে। হেলাপাকড়ি সবার চেনা জায়গা, দীর্ঘ পাঁচ থেকে ছ বছর ধরে আমরা এই ব্যবসার সাথে যুক্ত আছি। আমরা জানি যে আমরা চেষ্টা করি তোমাদের সবার ভালো ভালো ফোন তুলে দেওয়ার জন্য। তো সেই তার মধ্যেও যদি কোনো কারো ফোন কোনো সময় খারাপ হয়ে থাকে, আমরা চেষ্টা করি যে তোমাদের ফোনটাকেও ঠিকঠাক সার্ভিস দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর স্টক নেওয়ার জন্য অবশ্যই মোবাইল হসপিটালে যোগাযোগ করবেন। আমাদের কাছে ইএমআই সার্ভিস রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। নতুন ফোনের জন্য তোমরা আমাদের কাছে যোগাযোগ করতে পারো। নতুন ফোন অনেকটা কম দামে তোমরা আমাদের কাছে পাবে। ধন্যবাদ, ভালো থাকবে।